আরে আপনি তো ভোটার, এই ইলেকশনে ভোটও দিচ্ছেন। আপনি কি জানেন আপনার ইআরও কে, ডিইও কে, আপনার ভোট কেন্দ্র কোথায়, পার্ট নম্বর কি, রুম নম্বর কত, সিরিয়াল নম্বরই বা কত? আপনাকে কেউ স্লিপ না দিলেও আপনি সহজেই জানতে পারবেন আপনার কেন্দ্রে কতজন প্রতিযোগিতা করছে, তাদের নাম কি, তারা দেখতে কেমন, কোন চিহ্নে তারা কন্টেস্ট করছে, এগুলি সবই এক নিমেষে জানতে হলে ভিডিওটি দেখুন। রেজাল্টের সময় আপনার দল কত ভোট পেয়েছে, বিপক্ষে কত ভোট গেছে, কার কার জমানত বাজেয়াপ্ত হয়েছে, কত ভোট নষ্ট হয়েছে, ভোট কমে যাওয়ার কারণ কি, একজন নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে এগুলো আপনার জানা খুবই জরুরি। টিভি সবসময় আপনার কাছে থাকবে না, তাই মোবাইলের সাথে আপডেট থাকুন, কি ঘরে কি বাইরে। আসুন শুরু করা যাক। প্রথমেই আমরা প্লে স্টোর থেকে ভোটার হেল্পলাইন অ্যাপটি ডাউনলোড করে নেব। লাল বোতামযুক্ত হাতের আঙুল চিহ্ন থাকবে এই অ্যাপটির মাঝখানে। আমি আগেই ডাউনলোড করে রেখেছি। এবারে আমি এই অ্যাপটিতে ক্লিক করে দেখাবো। ক্লিক করার পর এই পেজটি খুলল, Voter Helpline, Election Commission of India. এবার এই পেজটাতে ক্লিক করলেই খুলে যাবে মেইন পেজ। ক্লিক করলাম, এই পেজটি খুলছে। দেখা যাক এখানে কি কি আছে। প্রথমেই আছে ভোটার রেজিস্ট্রেশন। নতুন ভোটাররা এই অ্যাপের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারেন। দুই নম্বরে আছে ভোটার সার্ভিস, তিন নম্বরে আছে ডাউনলোড এপিক ভোটার কার্ড, চার নম্বরে আছে ইলেকশনস, পাঁচ নম্বরে আছে ক্যান্ডিডেট ইনফরমেশন, ছয় নম্বরে আছে ইলেকশনের রেজাল্ট। এরপরেও আরও তিনটে অপশন আছে। এবার এই পেজের উপরে আছে সার্চ বটম। সার্চ বটমে ক্লিক করলেই এই পেজটি খুলবে। এখানে উপরে ডান দিকে এপিক নম্বর অপশনটি সিলেক্ট করবেন এবং সার্চ বটমে আপনার ভোটার কার্ডের এপিক নম্বরটি বসাবেন। এখানে আমি আমার ভোটার কার্ডের এপিক নম্বরটি বসালাম এবং সার্চ অপশনটিতে ক্লিক করলাম। ওয়াও, আমার ভোটার কার্ডের ডিটেলস ওপেন হয়ে গেছে। নাম, বয়স, পিতার নাম, স্থান, ভোট কেন্দ্র, part number, room number, serial number সব কিছু এখানে পাওয়া গেল। নিচে বক্সের মধ্যে ডিটেলস দেওয়া হয়েছে। এবার ব্যাক অপশনে গিয়ে ব্যাক করছি।
এই পেজের প্রথম অপশনটি হলো ভোটার রেজিস্ট্রেশন। এখানে নতুন ভোটাররা ক্লিক করবেন। এখানে ফর্ম ছয় সাত আট আছে, নাম তোলা বা কারেকশন করা যাবে। প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। যারা মোবাইল থেকে বা বাইরে থেকে নতুন ভোটার কার্ডের জন্য নাম নথিভুক্ত করেছেন তারা এখানে ভোটার কার্ডের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। রেফারেন্স আইডি নম্বর বসাতে হবে, পশ্চিমবঙ্গ লিখতে হবে এবং সার্চ করলেই সব কিছু জানতে পারবেন। দ্বিতীয়ত আসছে ভোটার সার্ভিস। এখানে ক্লিক করে আপনি জানতে পারবেন আপনার পোলিং স্টেশন ডিটেলস। এখানেও আপনাকে ভোটার কার্ডের এপিক নম্বর বসাতে হবে এবং ক্যাপচা পূরণ করতে হবে। আমি তাই করলাম, সঙ্গে সঙ্গে খুলে গেল এই নতুন পেজ। এখানে এই রীনা সরকার মল্লিক, ইনি হচ্ছেন আমার বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার। আমার E R O electoral registration officer Shri Saikat Majhi. আমার D E O district election officer S K Dwivedi. এবার তিন নম্বর অপশনটিতে ক্লিক করলেই এই পেজটি খুলবে। এখান থেকে আপনি প্যান কার্ডের মতো ছোট ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর আসছে চার নম্বর অপশনটি, পেজটির নাম ইলেকশন। এখানে ক্লিক করলে এই পেজটি খুলবে। এখানে ইলেকশনে ক্লিক করতে হবে। ইলেকশনে ক্লিক করলেই ইলেকশনের বিস্তারিত জানতে পারবেন। দু হাজার চব্বিশ, দু হাজার উনিশ, দু হাজার চোদ্দো আগের ভোটের বিস্তারিত ইতিহাস দেখা যাবে। আমি দু হাজার চব্বিশে ক্লিক করলাম। এই পেজে দেখা যাচ্ছে মহারাষ্ট্রের রেজাল্ট। মহারাষ্ট্রে মোট পাঁচ হাজার আটশো ছাব্বিশ জন নমিনেশন জমা করে, অ্যাকসেপ্ট হয়েছে তিন হাজার নশো চুরানব্বই জনের নাম। আমার মহারাষ্ট্রের দরকার নেই, আমি পশ্চিমবঙ্গের ইলেকশন বিষয় জানব। পেজটির নিচে দেখুন কালো বৃত্তের মধ্যে তিনটে সাদা দাগ দেওয়া স্থানটিতে ক্লিক করব। ক্লিক করলেই এমন পেজ আসবে। এখানে স্টেট সিলেক্ট করব, আমার ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এবার কনস্টিটিউয়েন্সি দেব, আমার দমদম কেন্দ্র, তাই দমদম দিলাম।
এবার কালো বৃত্তের মধ্যে টিক চিহ্ন দেওয়া স্থানে ক্লিক করব। এখানে নো ডাটা অ্যাভেলেবেল দেখাচ্ছে, অর্থাৎ এখানে এখনও স্ক্রুটনি চলছে। তাই তিন দাগে ক্লিক করে আগের পেজে আসলাম। উত্তরবঙ্গে ভোট শুরু হচ্ছে, তাই কুচবিহারের নাম দিচ্ছি। আবার রাইট চিহ্নে ক্লিক করলাম, খুলে গেছে কুচবিহারের পেজ। এখানে বত্রিশ জনের মধ্যে সাতাশ জনের নমিনেশন অ্যাকসেপ্ট হয়েছে, কন্টেস্ট করছে চোদ্দ জন। প্রধান তিনটি দলকে বাদ দিলে আরও এগারোটা দল কন্টেস্ট করছে। ইন্ডিপেন্ডেন্ট দলগুলি কম বেশি প্রচুর ভোট কাটাকুটি করবে। এবার আসি আলিপুরদুয়ারে। এখানে ষোলো জনের নমিনেশন অ্যাকসেপ্ট হয়েছে, কন্টেস্ট করছে এগারো জন। এবার আসছি দার্জিলিংয়ে। এখানে বাইশ জনের মধ্যে কুড়ি জনের নমিনেশন অ্যাকসেপ্ট হয়েছে, কন্টেস্ট করছে চোদ্দ জন। মেইন পেজে ফিরে এলাম। ছয় নম্বর অপশনটি ছয় নম্বর অপশনটি হলো ইলেকশন রেজাল্ট। এখানে আমরা রাজস্থানের একটা রেজাল্ট দেখতে পাচ্ছি। এটার সঙ্গে যদিও আমাদের কোনো রিলেশন নেই, আমরা এটাকে ট্যাপ করলাম। দেখুন কে কত ভোট পেয়েছে, কার কীরকম চেহারা, কে কত ভোটে হেরেছে, কে কত ভোটে জিতেছে, সব এখানে ডিটেলস দেখা যাচ্ছে। এখানে ক্লিক করে আমরা আমাদের স্টেট ও কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করব এবং পুরো লাইভ রেজাল্ট দেখতে পাবো। সবশেষে আছে কমপ্লেন অপশনটি। এখানে ক্লিক করে আপনি আপনার সমস্যার বিষয় ইলেকশন কমিশনকে জানাতে পারবেন। ধন্যবাদ।